নুহ আলাইসাল্লাম ও মহাপ্লাবনের বিস্ময়কর গাহিন শুরু একটি সময় ছিল যখন পৃথিবী জুড়ে ছিল মানুষ সভ্যতা জনপদ তারা ছিল সংখ্যায় অনেক কিন্তু হৃদয়ে ছিল ঘোর অন্ধকার তারা ভুলে গিয়েছিল তাদের স্রষ্টাকে তারা ভুলে গিয়েছিল কে তাদের সৃষ্টি করেছেন কে তাদেরকে রিজিক দিচ্ছেন আর কে তাদের সত্যের পথে ডাকছেন তারা সৃষ্টি করেছিল নিজেদের উপাস্য গড়েছিল মূর্তি পাথরের দেবতা এবং সেসব নির্বাক বস্তুদের সামনে মাথা নত করতেন তারা বলত এই মূর্তি আমাদের রক্ষা করবে আল্লাহ তাদের মাঝে প্রেরণ করলেন এক নবী তার নাম ছিল নুহ আলাইয়া তিনি ডাক দিলেন এক আল্লাহর ইবাদত করো তার কাছে ফিরে এসো তবেই তোমরা মুক্তি পাবে কিন্তু মানুষ তাকে উপহাস করল তাকে বন্য পাগুন তাকে একা করে দিল আর নিজেদের পাবাচারের ডুবে যেতে লাগল আরও গভীরে তাদের জন্য এক ভয়ানক শাস্তির ঘোষণা আসলো আতাশ থেকে এক এমন মহাপ্লাবন যা পৃথিবীর সব কিছু ধ্বংস করে দিবে সব ঘর সব নগরী এমনকি পাহাড় পর্যন্ত এবং বেঁচে থাকবে শুধু সেই মানুষগুলো যারা ইমান এনেছিল এবং যারা একটি বিশেষ নৌকায় উঠেছিল এটি ছিল পৃথিবীর ইতিহাসে প্রথম ও একমাত্র এমন ঘটনা যখন পুরো মানবজাতি ধ্বংস হয়ে যায় শুধু কিছু মানুষ ও কানে ছাড়া এটি কোনো রূপকথা নয় এটি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত এক বাস্তব কাহিনী যা কুরআনে বহুবার বর্ণিত হয়েছে হে নুহ তুমি ও তোমার সঙ্গে যারা আছে তাদের নিয়ে অবতরণ করো শান্তির সঙ্গে ও আমার পক্ষ থেকে বরকতের সঙ্গে এখন চলুন ফিরে যাই সময়ের সেই বিশাল প্রবাহে যেখানে শুরু হয়েছিল এক মহাদাওয়াত আর শেষ হয়েছিল এক ভয়াল প্লাবনে চলুন জেনে নিই নোহ আলাইসাল্লাম ও মহাপ্লাবনের বিস্ময়কর কাহিনী যুগের সূচনা ও মানুষের পথ ভ্রষ্টতা আদম ও হাওয়া আলাই পৃথিবীতে আগমনের পর শুরু হলো মানব জাতির যাত্রা তারা আল্লাহর নির্দেশ অনুসরণ করতেন তাদের সন্তানরাও প্রথম দিকে সত্য ও সরলতার পথে চলত কিন্তু সময়ের সাথে সাথে প্রজন্ম থেকে প্রজন্মে মানুষ আল্লাহর পথ থেকে ধীরে ধীরে সরে যেতে লাগল তারা ভুলটাই শুরু করলো কে তাদের সৃষ্টি করেছেন আর কেন তারা পৃথিবীতে এসেছেন মানুষের মাঝে প্রবেশ করল অহংকার লোভ ও আত্মমর্যাদার অহেতুক প্রতিযোগিতা তারা বলত আমরা নিজেরাই নিজেদের ভাগ্য করি আমাদের মূর্তিগুলোর কাছে আমরা যা চাই তাই পাই তারা আল্লাহকে ভুলে গিয়েছিল সেই পরিবর্তে তারা বানিয়ে ফেলেছিল ওয়াদ শুয়া ইয়াউস ইয়াউক ও নাসর নামে কিছু মূর্তি এই মূর্তিগুলোকে তারা উপাস্য হিসেবে গ্রহণ করেছিল প্রথমে এই মূর্তিগুলো ছিল কিছু সব লোকের ফলে ধীরে ধীরে জন্ম নিল মূর্তি পূজা ও কুসংস্কার যত সময় গেল তত মানুষ সত্যের পথ থেকে দূরে সরে গেল ন্যায় অন্যায়ের পার্থক্য ঘুচে গেল সমাজে ছড়িয়ে পড়ল অশান্তি পাপ দুর্নীতি ও অবিচার মানবজাতির এই নৈতিক অবক্ষয় দেখে আসমানের ফেরিস কেঁদে উঠল পৃথিবী যেন হারিয়ে ফেলেছিল তার পবিত্রতা এবং ঠিক তখনই আল্লাহতালা একজন নবী প্রেরণের সিদ্ধান্ত নিলেন যিনি হবেন ধৈর্য সত্য ও সতর্কবাদ তার প্রতীক এই মহান নবীহরেন্লাম তিনি হবেন সেই ব্যক্তিত্ব যিনি আল্লাহর বার্তা মানুষের কাছে পৌঁছে দেবেন শত বছরের অবিশ্বাসের বিরুদ্ধে একা দাঁড়াবেন এবং হবেন মানবজাতির ইতিহাসের এক যুগান্তকারী চরিত্র এখন শুরু হবে সেই অবিশ্বাস্য দাওয়াতের গল্প যেখানে একজন মানুষ পুরো জাতির সামনে দাঁড়িয়েছিলেন একাকী কেবল এক আল্লাহর ওপর ভরসা করে নু আল্লাই এর ও দাওয়াতের চেষ্টা পৃথিবীর ঘোর অন্ধকার সময়ে আল্লাহ তালা প্রেরণ করলেন একজন নবী নু আলাইওয়া সাল্লাম এক আল্লাহর প্রতি ইমান তাওহিদের আহ্বান আর মানুষকে জান নামের আগুন থেকে বাঁচানোই ছিল তার লক্ষ্য তিনি ছিলেন মানবজাতির প্রথম প্রেরিত রসুল যিনি কেবল নিজের জাতির মধ্যেই নয় বরং দীর্ঘ সময় ধরে দাওয়াত দিয়ে গেছেন আপনি জানেন কি তিনি মানুষকে দাওয়াত দিয়েছেন নয়শো বছর দিন রাত গোপনে ও প্রকাশে নো আল্লাহওয়াসাল্লাম মানুষকে ডেকেছেন আল্লাহর পথে তিনি বলতেন হে আমার জাতি আল্লাহর ইবাদত করো তিনি ছাড়া কোনো উপাস্য নেই ভয় করো সেই দিন যেদিন তোমরা তাঁর কাছে ফিরে যাবে কিন্তু মানুষ তাকে কেবল অবজ্ঞা করেছে তাকে বলেছে তুমি তো আমাদের মতো একজন মানুষই তোমার কোনো শ্রেষ্ঠত্ব নেই তুমি কেন রবি হবে ধনী অহংকারী নেতারা বলতো তোমার অনুসারীরা তো সমাজের নিচু শ্রেণীর মানুষ গরিব আর দাস যদি আমরা ইমান আনি তাহলে আমাদের মর্যাদা কোথায় থাকবে নুহ আলাইসাল্লাম কখনও রাগ করেননি বরং বিনয়ের সাথে বলতেন আমি তো কেবল একজন সতর্ককারী আমি কাউকে জোর করে হেরায়াব দিতে পারি না আমি তোমাদের কল্যাণী চাই এই দাওয়াত ছিল শুধু একটি মাস একটি বছর নয় পুরো নয়শো পঞ্চাশ বছর শত শত বছর ধরে তিনি আশা হারাননি কিন্তু অধিকাংশ মানুষ তখনও অন্ধকারেই রয়ে গেল এই দীর্ঘ সময়ের পর পরনু আলাইসাল্লাম বুঝতে পারলেন এই জাতি আর সংশোধনযোগ্য নয় তারা সত্যের আলোকে বারবার ফিরিয়ে দিয়েছে এবং বরং তিনি করলেন এক মর্মান্তিক দোয়া নূহ বললেন হে আমার প্রতিপালক এই কাভীরদের একজন পৃথিবীর বুকে অবশিষ্ট রেখো না তারা যদি বেঁচে থাকে তাহলে তারা তোমার বান্দাদেরকে বিভ্রান্ত করবে এবং কেবল ও কাফির সন্তানদের এটি ছিল দুনিয়ার ইতিহাসে সবচেয়ে দীর্ঘ ও ধৈর্যপূর্ণ দাওয়াত একজন নবী একা দাঁড়িয়েছিলেন অসহনীয় কষ্টের মাঝে কিন্তু একটি বারো আল্লাহর উপর থেকে আস্থা হারাননি এবং এখন আল্লাহর পক্ষ থেকে আগমন ঘটবে এক বিশেষ নির্দেশ এক নৌকা তৈরি করতে হবে পৃথিবী প্রস্তুত হচ্ছে এক মহা পরীক্ষার জন্য নু দাওয়াতের বছর পার একের পর এক এক দশক মানুষ তাকে শুনতে চাইল না তাকে অবজ্ঞা করল অপমান করল এমনকি তাকে পাগল জাদুকর বলেও কটাক্ষ করল তবুও নু আলাইওয়া সাল্লাম ডুমে যাননি তিনি রাতের আধারে কাঁপতেন দিনের আলোয় আহ্বান করতেন গোপনে বলতেন প্রকাশ্যে বলতেন আল্লাহর পথে ফিরে আসো। তিনি বলতেন হে আমার প্রতিপালক আমি রাত দিন আমার জাতিকে আহ্বান করেছি কিন্তু আমার আহ্বানে তারা আরো বেশি দূরে চলে গেছে সত্য কথা বলার কারণে নিজেরই জাতি তাঁকে অপমান করল জাতির জন্য তিনি শত বছর ধরে কষ্ট করেছেন তারা কথা শোনার বদলে তাকে সমাজ থেকে বিচ্ছিন্ন করে দিল তার সাথে যারা ইমান এনেছিল তারা সবাই গরিব নিঃস্ব দুর্বল মানুষ কিন্তু এখানেই ফুটে ওঠে তার অসীম ধৈর্য তিনি কখনো কাবুকে প্রত্যাখ্যান করেননি কখনো হতাশ হননি তিনি বারবার বলতেন আমি তোমাদের জন্য দুঃখিত আমি চাই না তোমরা ধ্বংস হও নু তাদের বলেছিলেন হে আমার জাতি আল্লাহর ইবাদত করো তিনি ছাড়া কোনো উপাস্য নেই আমি তোমাদের জন্য এক মহাদন্দের আশঙ্কা করি একজন মানুষ একা দাঁড়িয়ে পুরো জাতির বিরুদ্ধে শুধু আল্লাহর সন্তুষ্টির আশায় তার হৃদয় ভেঙে যেত যখন দেখতেন তার নিজের স্ত্রী ও সন্তান পর্যন্ত তার কথাই দিচ্ছেন না কল্পনা করুন কতটা কষ্ট এক পিতার তার ছেলেকে ডাকে আসো আমার সাথে জাহান্নামের নামের আগুন থেকে বাঁচো কিন্তু ছেলে বলে তুমি ভুল করছ আমি পাহাড়ে উঠব আমি বাঁচব এই দৃশ্য শুধু একজন নবী নয় একজন বাবার হৃদয়ের আহাজারি কিন্তু তার সব কষ্ট অপমান চোখে পানি সবই তিনি আল্লাহর জন্য করতেন তিনি জানতেন মানুষ না বোঝুক আল্লাহ দেখছেন এই ধৈর্য এই কেবল একজন নবীর পক্ষেই সম্ভব আর ঠিক সেই কারণে নবী মোহাম্মদ সোল্লাহ আলাইসাল্লাম বলেছেন সব নবীর মধ্যে সবচেয়ে বেশি ধৈর্য ছিলেন নু আল্লা এবং এখন আকাশে জমতে শুরু করেছি কালো মেঘ পৃথিবীর ইতিহাসে আসছে এক ভয়াবহ অধ্যায় যা শুধু দুঃখ নয় এক জাতির জন্য চিরস্থায়ী শিক্ষা হয়ে থাকবে মহাপ্লাবনের পূর্বাভাস ও নৌকা ভ্রমণ নয়শো পঞ্চাশ বছরের দীর্ঘ দাওয়াত শত শত বছর ধৈর্য কিন্তু মানুষ সত্যকে প্রত্যাখ্যান করে গিয়েছিল বারবার তখন আল্লাহতালা তার নবীকে জানিয়ে দিলেন এবার পৃথিবী ধুয়ে মুছে দেওয়া হবে তুমি আমার নির্দেশনায় একটি নৌকা তৈরি করো আমি যারা জালিম তাদের বিষয়ে তোমার সঙ্গে আর কোনো কথা বলবো না নিশ্চয়ই তারা ডুবে যাবে এটি ছিল এক অলৌকিক ঈশ্বরীয় প্রকল্প পৃথিবীর ইতিহাসে সবচেয়ে প্রাচীন এবং গুরুত্বপূর্ণ নৌকা কোন নদী বা সমুদ্রের ধারেও নয় বরং শুকনো ভূমিতে শুরু হয় তার নির্মাণ এই নৌকা ছিল ছিল কেবল একটি যান নয় এটি মানবজাতির রক্ষার একমাত্র মাধ্যম আলাইসালাম আল্লাহর নির্দেশ মতো আ তার দৈর্ঘ্য ও উচ্চতায় তৈরি করেন এটি বহু দিন ধরে আশেপাশের মানুষরা আবার হাসাহাসি শুরু করে দিল আহা নৌকা বানাচ্ছে পাহাড়ে কোথায় পানি কোথায় নদী তারা উপহাস করত ঠাট্টা করত বলতো তুমি তো আগেই পাগল ছিলে এখন তো পুরোপুরি পাগল হয়ে গেছ কিন্তু নো আলাইসাল্লাম কোনো রকম জবাব দেননি তিনি শুধু কাজ করে গেছেন কারণ তিনি জানতেন তিনি কাজ করছেন এমন এক পরিকল্পনায় যার নির্মাতা স্বয়ং আল্লাহ নু যখনই নৌকা নির্মাণ করতেন তার জাতির নেতারা তার উপরও হাসাহাসি করত তখন তিনি বলতেন তোমরা আজ আমাদের নিয়ে হাসছ একদিন আমরাও তোমাদের নিয়ে হাসব যখন তোমরা চরম পরিণতি ভোগ করবে নবীনু আলাইউয়াসসাল্লাম জানতেন বিপদ আসন্ন এক ভয়াবহ প্লাবন আসছে যা মুছে দেবে সব অহংকার সব কুফর সব আত্মবিশ্বাস আল্লাহর নির্দেশে তিনি প্রতিটি প্রাণীর এক একটি জোড়া রেখেছিলেন সেই নৌকায় পুরো পৃথিবীর বংশ রক্ষার জন্য এবং তখন ঠিক নির্ধারিত সময়ে সেই মুহূর্ত এলো যখন প্রথম ফোয়ারার মতো ফেটে পড়লো পৃথিবীর গভীর থেকে পানি আর আকাশ খুলে দিল অজহর ধারা এখন আর হাসি নেই নেই উপহাস চারিদিকে শুধু পানি আর পানে এবং আলাইওয়াস সালামের নৌকা আল্লাহর কুদ্রতে ভেসে চলেছে শান্তভাবে ভেতরে নিরাপদ আছে সেই সব মানুষ যারা ইমান এনেছিল এবং এভাবেই এক ইতিহাসের পাতা উল্টে গেল শুরু হল এক নতুন যোগ আর এক নতুন বার্তা পৌঁছে গেল সব জাতির কাছে আল্লাহর অবাধ্য হলে শেষ পরিণতি ভয়াবহ হয় বিশ্বাসীদের বাঁচানো ও প্রাণীদের জোড়া জোড়া ওঠানো প্লাবনের সময় যতই ঘুরে আসছিল ততই নবীনু আল্লাহ প্রস্তুতি নিচ্ছিলেন আল্লাহর নির্দেশ ছিল বিশ্বাসীদের বাঁচানো হবে এবং পৃথিবীর বংশরক্ষার জন্য প্রতিটি প্রাণের জোড়া জোড়া করে রাখা হবে নৌকায় যারা আল্লাহকে বিশ্বাস করেছিল যারা নবীদু সালামের উপর ইমান এনেছিল তারাই পেয়েছিল এই নৌকায় ওঠার সৌভাগ্য গরিব নিঃস্ব নির্যাতিত অবহেলিত সেই সব মানুষ আজ তারা আল্লাহর করুণায় নিরাপদ আশ্রয়ে যাচ্ছেন এবং হঠাৎ আশ্চর্যজনক দৃশ্য দেখা গেল আল্লাহর নির্দেশে প্রতিটি প্রাণী থেকে এক একটি জোড়া করে নর ও মাদি নৌকার দিকে এগিয়ে আসতে লাগলো কোনো মানুষ তাদের হাঁকায়নি কোনো বাধা তাদের থামাতে পারেনি একটি নিখুঁত ব্যবস্থাপনা যেখানে সিংহ আর ভেড়া পাশাপাশি যাচ্ছে ছাগল আর চিতা একসাথে নৌকায় উঠেছে কোনো ভয় নেই কারণ তাদের সব কিছু নিয়ন্ত্রণ তখন আল্লাহর হাতে নবীন আলাইসালাম বুঝেছিলেন এই নৌকা কেবল কাঠের তৈরি একটি বড় জল যান নয় এটি হল আল্লাহ রহমতের এক চলমান আশ্রয় এর ভেতরে ছিল ভবিষ্যতের বীজ নবজন্মের সূচনা যখন সব প্রস্তুতি শেষ হল নুহ আলাইসাল্লাম বললেন তার অনুসারীদের নৌকায় উঠে পড়ো আল্লাহর নামে এই নৌকা চলবে এবং থামবে আমার রব নিশ্চয়ই ক্ষমাশীল ও পরম দয়ালু আর ঠিক তখনই আকাশ খুলে দিল তার দরজা জমিন ফেটে পড়ল পানিতে ইতিহাসের সবচেয়ে ভয়াবহ বিধ্বংসী প্লাবনের সূচনা হলো। কিন্তু সেই বিশাল ঢেউয়ের মাঝেও নুহ সালামের নৌকা ভেসে চলছে আর তার ভেতরে পেয়েছে আছে ইমান এই কাহিনী শুধু এক প্লাবনের নয় এটি বিশ্বাস ধৈর্য আর আল্লাহর ওপর তাওয়াক্কুলের গল্প যারা ইমান এনেছিল আল্লাহ তাদের রক্ষা করেছিলেন আর যারা অবিশ্বাস করেছিল তারা হারিয়ে গেল ইতিহাসের জলে প্লাবন শুরু ও ধ্বংসের ভয়াল চিত্র সব প্রস্তুতি শেষ নুহ আলাইসাল্লাম ও ইমানদারবর নৌকায় উঠেছেন প্রাণীগুলো জোড়া জোড়া করে উঠছে সেই বিশাল নৌকার ভেতর আর তখনই ঘটতে শুরু করল সেই ঘটনা যা ইতিহাসে এক ভয়াবহ চিহ্ন হয়ে রয়েছে মহা প্লাবন বৃষ্টি ছিল না আর দশটা দিনের মতো আকাশ যেন খুলে দিয়েছিল তার সকল দরজা আকাশ থেকে অঝর ধারায় পানি নামছে আর জমিন থেকে বেরিয়ে আসছে ফিনকি দিয়ে পানির স্রোত পৃথিবী যেন দুদিক থেকে প্লাবনের ডুবে যাচ্ছিল মানুষ ছুটছে চিৎকার করছে গাছের ওপর উঠছে পাহাড়ের দিকে দৌড়াচ্ছে কিন্তু কোথাও কোনো আশ্রয় নেই কারণ এই প্লাবন কেবল প্রাকৃতিক নয় এটি ছিল আল্লাহর পক্ষ থেকে এক ন্যায় বিচার আল্লাহর নির্দেশ ছাড়া সেদিন কিছুই রক্ষা করতে পারেননি কাউকে ধনী গরিব রাজা প্রজাদের ভেদাভেদ সেদিন বিলীন হয়ে যায় কুফরের বিরুদ্ধে আল্লাহর শাস্তি কতটা ভয়াবহ হতে পারে তা বুঝে যায় সবাই কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছে এমনকি নবিনু আল্লা নিজের পুত্র এই ধ্বংস থেকে রেহাই পায়নি সে ছিল অবিশ্বাসীদের একজন আর আল্লাহর আদেশ ছিল স্পষ্ট শুধু বিশ্বাসীরাই পাবে রক্ষা সেই দৃশ্য একজন পিতার চোখের সামনে তার সন্তান হারিয়ে যাচ্ছে অথচ সে কিছুই করতে পারছে না এটি ছিল এক আল্লাহর পক্ষ মহাপাঠ থেকে যখন বিচার আসে তখন রক্তের সম্পর্ক নয় কেবল ইমানই রক্ষা করতে পারে চারিদিকে নিশ্চুপ কেবল ঢেউয়ের শব্দ আর নুহ আলাইসাল্লামের নৌকা যা আল্লাহর রহমতে নিরাপদে ভেসে চলেছে পৃথিবী যেন আবার শূন্য হয়ে যাচ্ছে সব কিছুর নতুন সূচনা হবে এখান থেকেই এ ছিল এক ঐতিহাসিক ধ্বংস যা মানুষকে শেখায় পাপের সীমা ছাড়িয়ে গেলে আল্লাহর পক্ষ থেকে আসে সতর্কবার্তা নয় বরং বিচার আর যারা তার উপর ইমান রাখে তাদের জন্য তিনি সর্বশ্রেষ্ঠ রক্ষাকারী প্লাবনের শেষে নৌ আলাইয়াশালামের দোয়া ও নৌকার স্থির হওয়া দিন সপ্তাহ এমনকি মাস পেরিয়ে গেছে চারপাশে শুধুই পানি গগনচুম্বী ঢেউ আর শুনশান নিরবতা সময় আল্লাহর হুকুমে থেমে গেল সেই ভয়ানক প্লাবন নৌ আল্লাহলামের নৌকা যে নৌকা সময় বিশাল জলরাশির মধ্যে ভাসছিল এখন থেমে গেছে এক শান্ত পাহাড়ের চূড়ায় জুটি পাহাড় নামক স্থানে এই থেমে যাওয়া ছিল কেবল নৌকার যাত্রার শেষ নয় বরং এক নতুন অধ্যায়ের সূচনা এক পবিত্র নতুন জীবন যেখানে শুধুই ইমানদার মানুষ এবং নির্দোষ প্রাণী রয়েছে এই বিশাল বিপর্যয় থেকে রক্ষা পাওয়ার পর নবীন আল্লাহ প্রথমেই যা করলেন তা ছিল আল্লাহর প্রতি সুক্রিয়া ও দোয়া তিনি আল্লাহর কাছে করুণা ভিক্ষা করলেন ক্ষমা চাইলেন এবং নিজের একমাত্র সন্তান হারানোর কষ্ট তুলে ধরলেন পা রবের দরবারে আল্লাহ আদেশ দিলেন পৃথিবী যেন তার পানি গিলে নেয় আকাশ যেন আর বৃষ্টি না দেয় ধীরে ধীরে পানি হ্রাস পেতে লাগল আকাশে সূর্যের আলো ফুটে উঠলো পাহিরা ডাকতে শুরু করল পৃথিবী আবার জীবনের স্পন্দনে ফিরে এলো নু আল্লাহ বুঝলেন আল্লাহ একটি জাতিকে শেষ করেছেন কিন্তু বেছে নিয়েছেন একদল ইমানদারকে যাদের দ্বারা গড়ে উঠবে নতুন সভ্যতা নতুন ইতিহাস এটি ছিল কেবল একটি জাহাজ থামার গল্প নয় এটি ছিল মানবজাতির এক নতুন যাত্রার সূচনা আর এক নবী যিনি একা লড়েছিল শতাব্দীর পর শতাব্দী মার ধৈর্য দোয়া এবং আল্লাহর প্রতি নির্ভরতা সেদিন পুরো মানবজাতিকে এনে দিয়েছিল নতুন জীবন নো আল্লাহামের এই গল্প আমাদের শেখায় আল্লাহ কখনো তার বান্দাদের ধ্বংস করেন না যদি তারা তাকে ডাকতে না ভুলে বিপদের মাঝেও যিনি আল্লাহর দিকে মুখ ফেরান তার জন্য আল্লাহ তৈরি করে রাখেন পাহাড়ের চূড়ায় এক আশ্রয় মানবজাতির নতুন সূচনা ধ্বংসের পর যখন চারপাশে আর কিছুই ছিল না তখন যদি পাহাড়ে থেমে থাকা নোহ আলাইসালামের সেই নৌকায় হয়ে উঠল মানবজাতির নতুন ইতিহাসের সূচনা বিন্দু একদা যে পৃথিবী ছিল পাপ ও অবিশ্বাসে পরিপূর্ণ আজ তা শূন্য ও নিস্তব্ধ এবার শুরু হবে এক নতুন অধ্যায় আল্লাহর পথে পরিচালিত একটি জাতির গল্প নুহ আলাই এবং তার সঙ্গে থাকা ইমানদারগণ তার পরিবার তার অনুসারীরা এবং জোড়া প্রাণীরা নতুনভাবে জীবন শুরু করলেন চারপাশে কোনো বসতি নেই নেই কোনো ধ্বংসের চিহ্ন পৃথিবী যেন আবার সেই প্রথম দিনের মতো নিখাদ ও পবিত্র নুহ আলাইওয়া তাদের শিক্ষা দিলেন তারা যেন আল্লাহর ভয় করে চলে অন্যায় পাপ ও অবিশ্বাস থেকে দূরে থাকে আল্লাহ তাদের দিয়ে একটি নতুন জাতিকে গড়ে তুলতে চাচ্ছেন যারা হবে সত্য ধৈর্য ও তাক ওয়ার প্রতীক ভাবেই নতুন এক সমাজ গড়ে উঠতে লাগল যেখানে মানুষ একে অপরকে সাহায্য করে আল্লাহর নাম স্মরণ করে এবং প্রত্যেকটি কাজে তার হুকুম মান্য করে এটি ছিল এক আদর্শ সমাজের সূচনা যা আমাদের জন্য আজ একটি আদর্শ হতে পারে এই নতুন জাতির উত্তর শরীদের মাঝেই জন্মেছিল ইব্রাহিম আলাইহিস সালাম যিনি হয়ে উঠেছিলেন পরবর্তীতে তাওহিদের এক বিশাল পতাকাবাহী এভাবেই নুহ আলাইওয়াল্লামের বংশধরদের মাধ্যমে মানবজাতি আবার ছড়িয়ে পড়ে সারা দুনিয়ায় পৃথিবীতে আবার ঘর গাছ নদী সমাজ সব কিছু ফিরে এল কিন্তু এবার শিক্ষা ভিন্ন তারা জানে আল্লাহর সীমা লঙ্ঘন করলে কি ভয়াবহ পরিণতি হতে পারে এবং ইমান ও ধৈর্যের বিনিময়ে আল্লাহ কেমন করুণার দরজা খুলে দেন নো সালামের প্লাবনের কাহিনী কেবল ধ্বংসের গল্প নয় এটি আস্থা ধৈর্য শিক্ষা ও নতুন শুরু গল্প এটি আমাদের শেখাই যে সত্যের উপর অবিচাল থাকে আল্লাহ তার জন্য রচনা করে বিজয়ের নতুন সপাল আজ আমরা যে পৃথিবীতে বসবাস করছি তা একদিন ছিল নো আলাইওয়া সালামের দোয়া ও ইমানের ফসল আমাদের উচিত সেই ইতিহাসকে মনে রাখা এবং আমাদের জীবনেও আল্লাহর পথে ফিরে আসা কারণ এই পৃথিবী একদিন আবার বিচার দিবসের মুখোমুখি হবে নূহ সালামের কাহিনী আমাদের কি শেখায় নুহ সালামের এই বিশাল কাহিনী কেবল একটি ঐতিহাসিক প্লাবনের গল্প নয় এটি হল মানবজাতির জাতির ইমান ধৈর্য ও আল্লাহর প্রতি নির্ভরতার চিরন্তন প্রতিচ্ছবি প্রথম শিক্ষা শক্ত পথে আহ্বান সহজ নয় কিন্তু গুরুত্বপূর্ণ আল্লাহলাম নয়শো পঞ্চাশ বছর ধরে নিজের কংকে ডাক দিয়েছিলেন আল্লাহর একত্রে ফিরে আসো তাওহিতের পথ ধরো তারা উপহাস করেছিল অপমান করেছিল কিন্তু তিনি কখনো তুমি যাননি আজকের দুনিয়াতেও যখন কেউ আল্লাহর পথে মানুষকে ডাকে তাকে নানা বাধার সম্মুখীন হতে হয় কিন্তু এই গল্প আমাদের শেখায় থেমে যাওয়া চলবে না দ্বিতীয় শিক্ষা ধৈর্যই নবীদের সবচেয়ে বড় অস্ত্র সারা জীবনেও হয়তো একজন মানুষও ইমান আনেননি তবুও তিনি হাল ছাড়েননি এটি আমাদের শেখায় সফলতা সংখ্যা নয় বরং আল্লাহর সন্তুষ্টি অর্জনে তৃতীয় শিক্ষা আল্লাহর শাস্তি থেকে রেহাই নেই যদি ইমান না থাকে নু আলাইওয়া সালামের কম তাদের ধন প্রতিপত্তি শক্তি সব ফিরিয়ে দিয়েও নিজেদের রক্ষা করতে পারেননি এমনকি তার নিজের পুত্রও বাঁচাতে পারেননি কারণ সে আনেনি চতুর্থ শিক্ষা বিপদে একমাত্র ভরসা আল্লাহ আল্লাহ যাকে রক্ষা করতে চান তাকে কেউ ধ্বংস করতে পারে না বিশাল প্লাবনের মধ্যে আল্লাহ নিজের বন্ধুদের রক্ষা করলেন নোহ আল্লাহাম ও ইমানদারদের তাই দুনিয়ার যে কোনো ঝড়েই আমাদের উচিত আল্লাহর ওপর ভরসা রাখা পঞ্চম শিক্ষা নতুন সূচনা সব সময় সম্ভব আল্লাহর ইচ্ছায় সব কিছু ধ্বংস হয়ে গিয়েছিল তবুও আল্লাহ নতুন করে মানব জাতিকে গড়লেন জীবন যতই কঠিন হোক যে কোনো মুহূর্তে আল্লাহ নতুন পথ খুলে দিতে পারেন হার মানা যাবে না উপসংহার এক অনন্ত বার্তা নু আল্লাহ সালামের কাহিনী কেবল একটি অতীত নয় এটি আমাদের জন্য সতর্কবার্তা এবং অনুপ্রেরণা সত্যের জন্য লড়ো ধৈর্য ধরো আল্লাহর উপর ভরসা রাখো পাপ থেকে ফিরে আসো আর ভুলে যেও না আল্লাহ সব কিছু দেখতে পান আল্লাহর বান্দা হও নৌকার আরোহী হও প্লাবনের শিকার নয়